বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকের এই ভিডিওতে আলোচনার বিষয় ভাব সম্প্রসারণ। এই ভাব সম্প্রসারণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা উচ্চ মাধ্যমিক শ্রেণীতে রয়েছে, অর্থাৎ আলিম এবং ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী, তাদের জন্য এই ক্লাসটি তৈরি করা হচ্ছে। ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি ক্লাসেই এই ভাব সম্প্রসারণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা নতুন দেখছো তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। আজকের ভাব সম্প্রসারণটা হলো, রাত যদি সূর্য শোকে ঝরে অশ্রুধারা, সূর্য নাহি ফেরে শুধু ব্যর্থ হয় তারা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রাত সূর্য দুটি রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। রাত এখানে দুঃখের দিন, সূর্য এখানে সুখের দিন। যদি আমরা ধরি, সুখ এবং দুঃখ চিরন্তন প্রবাহমান। যেখানে দুঃখ আছে সেখানে সুখ আছে। রাতের পর দিন। মানুষের জীবনে নির্বিচ্ছিন্ন আনন্দ নেই, আবার নির্বিচ্ছিন্ন দুঃখ নেই। এজন্য এখানে ভাব সম্প্রসারণটাতে বলা হয়েছে যে রাত যদি সূর্য শোকে ঝরে অশ্রু দ্বারা, সূর্য নাই ফেরে শুধু হয় ব্যর্থ তারা, ব্যর্থ হয় তারা। অর্থাৎ সুখের দিনের কথাগুলো মনে রাখলে চলবে না, সুখের দুঃখের দিনগুলো অতিবাহিত হবে, সুখের দিন অতিবাহিত হবে, সকল সময় চলে যাবে, থাকবে না। সময় হারিয়ে চিন্তা করলে কোনো লাভ হবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল ভাবটা লক্ষ্য করো। রাতের পর দিন আসে, দিনের পর রাত আসে, সৃষ্টি চিরন্তন, এই নিয়ম বহমান। অনুরূপ যে বস্তু জীবন থেকে হারিয়ে গেছে তার জন্য অনুশোচনা না করে চলমান অবস্থাকে মেনে নিয়ে অগ্রসর হওয়া বুদ্ধিমানের লোকের কাজ। বিগত দিনের ব্যর্থতার হায় হতাশ নিয়ে চিন্তা করা বিপজ্জনক। এখানে আমরা কি বলেছি? যেদিন চলে গেছে সেদিনের কথা চিন্তা করে কোনো লাভ নেই, সেদিন আর ফিরে আসবে না। সোনালি দিন অথবা দুর্দিন যাই হোক না কেন, সেদিন আর ফিরে আসবে না, ফিরে আসা সম্ভব না। সেজন্য এখানে আমরা বলেছি বিগত দিনের ব্যর্থতার হতাশ নিয়ে চিন্তা করা বিপজ্জনক। তারপরে ভাব সম্প্রসারণের সম্প্রসারিত ভাবটা আমরা এইভাবে লিখেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণটা শোনার আহ্বান থাকলো। অতীত দিনের প্রত্যাশিত সচ্ছলতার সোনালী মুহূর্তগুলো ক্ষণিকের, জীবন সংক্ষিপ্ত, কর্ম অনন্ত। এখানে আমরা কি বলেছি? জীবন সংক্ষিপ্ত, কর্ম অনন্ত। মানুষের জীবন সংক্ষিপ্ত, কিন্তু কাজ অনেক বেশি। এই সংক্ষিপ্ত জীবনের ভিতরে তার কর্ম করে যেতে হবে। কর্মের সফলতা যদি সে না দেখে, তাহলে তার জীবনে সার্থক হতে পারে না। জীবনকে সার্থক করতে হলে সংক্ষিপ্ত সময়ের ভিতরে কাজ করতে হবে। কাজ অনন্ত, কাজের শেষ নেই। মানুষের যদি সারা জীবনও বাঁচে, পৃথিবী কিয়ামত পর্যন্ত যদি মানুষকে হায়াত দেওয়া হয়, তবু তার কাজ শেষ হবে না। কিন্তু সেই সময়টুকু আমাদের নেই। সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমাদের জীবনের পরিধি, এই পরিধির ভিতরে সকল কাজ করতে হবে। আর এই জন্যই এই কর্মের উপর সফলে নির্ভর করে থাকলে, বসে থাকলে চলবে না। দুর্দিনে বিপদ ঘটার সম্ভাবনা রয়েছে। তাই সফলতা ধরে রাখার জন্য চাই ক্রমাগত প্রচেষ্টা। সুদিন ক্ষণিকের এই অনুভূতিটাই মানব জীবনের সার কথা হওয়া চাই। আমরা এখানে কি বলেছি? সুদিন ক্ষণিকের, সুদিন ক্ষণিকের এই অনুভূতিটা আমাদেরকে জাগ্রত করতে হবে। আর রাতের বেলায় সূর্যের প্রত্যাশা করা যেমন বোকামি, ঠিক তেমনি কাজ না করে সফলতা হওয়ার আশা করাটা নিরর্থক। জীবন চলার সঠিক পথে চালানোর জন্য চাই দুশ্চিন্তা মুক্ত মন। মানুষের জীবনে সুখ আছে, আবার দুঃখ আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন ভিডিওটা দেখছো তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। অন্যরকম বিদ্যাপীঠ তোমাদের প্রাণের বিদ্যাপীঠ। এই অন্যরকম বিদ্যাপীঠ চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত বাংলা দ্বিতীয় পত্রের ভাব সম্প্রসারণ, সারাংশ, দরখাস্ত এবং বহু নির্বাচনী প্রশ্ন, রচনামূলক প্রশ্ন এগুলি দেওয়া হচ্ছে। আমি কথা না বাড়িয়ে আবার শুরু করতে যাচ্ছি। মানুষের জীবন সুখ আবার দুঃখ আসে। অতীতের চিন্তার নিগূঢ়তায় নিমগ্ন থাকলে বর্তমান সুখের দ্বার হয় রুদ্ধ। সেজন্য অতীতের দুর্বলতাকে পরিহার করে নিকৃষ্ট চিত্তে জীবন সফল করার চেষ্টায় আত্মনিয়োগ করতে হবে।
সময়ের সদ্ব্যবহার করে করে সময় মতো কাজ করা, প্রতি মনোযোগ হয়। সূর্যাস্তের পরে প্রকৃতি যেমন ভাবে রাতের অন্ধকারে নেমে আসে, তেমনি দুঃখের সময়ও বিচলিত না হয়ে দুঃখকে স্বাভাবিকভাবে নিয়মে অতিক্রান্ত হওয়ার সুযোগ দিতে হবে, দেওয়া উচিত। যখন যেমন সময় তখন তেমনটা মেনে নেওয়া। যখন যেমন সময় তেমনটা মেনে নেওয়া, অর্থাৎ বিপদের সময় ধৈর্য ধারণ করা। মন্তব্যটা আমরা এভাবে লিখেছি, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভাব সম্প্রসারণের মন্তব্য লিখতে হয়, দুঃখের সময় সুখের জন্য অশ্রু বিসর্জন না করে সুখের আগমনের পথ উন্মোচন রাখতে হবে। রাত দিন যেমন একে অপরের পরিপূরক, ঠিক তেমনি দুঃখ সুখ। রাত আছে বলে দিন আছে, অযথা বিষাদগ্রস্ত হওয়া বোকামি। তাই অতীতের জন্য দুঃখ না করে বর্তমানে সুখী শান্তিপূর্ণ করে তোলার প্রয়াস চালানো উচিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে একটি সাবস্ক্রাইব করবে এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।